আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর দুশো ছাব্বিশ পৃষ্ঠার বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্পের দুশো ছাব্বিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। গত ক্লাসে ছয় নং পর্যন্ত সমাধান দেখানো হয়েছে, আজকে সাত নং থেকে শুরু করব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। ছয় এবং সাত একই রকম অঙ্ক, তারপরে আজকে সাত নং অঙ্কটার সমাধান দেখাবো। আমরা খেয়াল করি সাত নং অঙ্ক, প্রশ্ন হচ্ছে x square minus one x minus one, এটাকে আমরা ভগ্নাংশ আকারে যদি সাজাই x square minus one by x minus one, x square minus, এখানে আমি এটাকে এক্স, যেহেতু এক্সের সাথে স্কোয়ার আছে এবং এখানে মাইনাস আছে, আমি এখানে চাইলে ওয়ানের উপর স্কোয়ার দিতেও পারি, আবার আমি চাইলে এটাকে নাও দিতে পারি। আমরা এটা সূত্রে ফেলার জন্য স্কোয়ার না দিয়েও কিন্তু আমরা এটাকে সূত্রে ফেলতে পারি। আমাদের উৎপাদকের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা, সমান। ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক না কেন আমাদের কিন্তু গুণফল ওয়ানই হবে, তাই তারপরেও আমি বোঝার সুবিধার্থে দিয়ে দিয়েছি। তাহলে এটা কি x square minus one square, আমরা যদি খেয়াল করি a square minus b square, সূত্র কি a plus b into a minus b, আর হর হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান বা এক্স মাইনাস ওয়ান ভাগ গেল, থাকে এক্স প্লাস ওয়ান। আট নং প্রশ্নটা x square plus thrice x plus two, এটা হচ্ছে ভাজ্য রাশি, এক্স প্লাস ওয়ান হচ্ছে ভাজক রাশি। এবার আমরা এখানে এটাকে ভগ্নাংশ আকারে সাজালাম x square plus thrice x plus two by x plus one. এখানে এখানেও আমাদের মধ্যপদটাকে আমরা দুটি পদে বিভক্ত করব, তাহলে x square plus thrice x plus two, এখানে মধ্যপদটাকে কীভাবে বিভক্ত করব, যেহেতু এখানে শুধু তৃতীয় পদে টু একটি সংখ্যা আর প্রথম পদে সংখ্যা হচ্ছে ওয়ান, যেহেতু প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সাথেই এটার দুই বিভক্ত দুই পদের গুণফল মিলতে হবে, তাহলে টু এক্স স্কোয়ার, এটা গুণফল হচ্ছে টু এক্স স্কোয়ার, এটাকে যদি আমি গুণ করি দুই এক গুণে দুই, আর যদি যোগ করি দুই আর একে তিন, তাহলে মিলে গেল x square plus twice x plus x plus two. কী হয় দেখো, টোয়াইস এক্স এবং ওয়ান এক্স, তাহলে টোয়াইস এক্স এবং এক্স যোগ করলে হচ্ছে থ্রাইস এক্স, আবার টোয়াইস এক্স এবং এক্সে গুণ করলে হচ্ছে twice x square plus two. তাহলে দুই পদ দুই পদ কমন নিলাম, এখান থেকে এক্স কমন যায়, থাকে এক্স প্লাস টু প্লাস এখানে দুই পদ থেকে কিছুই কমন যাচ্ছে না, থাকে ওয়ান, কমন যখন কমন কিছু যাবে না তখন ওয়ান কমন যাবে, তাহলে কি থাকতেছে এখানে এক্স এখানে প্লাস টু, আর তাহলে এক্স প্লাস টু দুইটা থেকে একটা x plus one, x plus one x plus one কাটা থাকে এক্স প্লাস টু। এবার নয় নং প্রশ্ন, x square minus thrice x plus two, ভাজক হচ্ছে x minus two, x square minus thrice x plus two by x minus two, x square minus, এখানে কীভাবে ভাঙছি, এটা যেহেতু মাইনাসের থ্রাইস এক্স তাহলে কী করছি twice x minus twice x minus x, মাইনাসের দুইটা এক্স আর মাইনাসের একটা এক্স যদি যোগ করি মাইনাস থ্রাইস এক্স, আর মাইনাসের দুইটা এক্স আর এক্স গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, দুই একে দুই, এক্স এক্সে গুণ করলে x square, twice x square. এবার দুই পদ দুই পদ করে কমন নিব। এই দুইটা পদ থেকে যদি আমরা কমন নেই, দেখো এক্স কমন নিলাম, এখানে থাকে এক্স মাইনাস টু, এই দুই পদ থেকে কমন নেওয়ার মতো কিছু নাই, তাহলে মাইনাস কমন গেল আর ওয়ান কমন গেল, আর থাকে এখানে এক্স মাইনাসে প্লাসে গুণ করলে minus two, x minus two দুইটা থেকে একটা, আর x minus one, x minus two x minus two কাটা থাকে এক্স মাইনাস ওয়ান। এবার দশ নং প্রশ্নটা, thrice a cube b square minus twice a square b cube, এটা হচ্ছে ভাজ্য রাশি, ভাজক রাশি হচ্ছে square b square, a square b square দিয়ে এটাকে ভাগ করব, ভগ্নাংশ আকারে সাজালাম। এবার আমরা এখান থেকে a square b square common নেব, কমন নিলে এখানে থাকে কি থ্রাইস এ আর মাইনাস এখানে থাকে হচ্ছে টোয়াইস বি, তাহলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কাটা গেল, থাকে শুধু thrice a minus twice b. এগারো নং ভাজ্য রাশি, ভাজক রাশি একটা পদ প্রায় five x y, five x y দিয়ে এখানে যেহেতু একটা পদ, তিনটা পদকে আলাদা আলাদা করে ভাগ দেওয়াটাই সব থেকে বেশি সুবিধাজনক। তাহলে আমরা দেখো ভাগ দিলাম ফাইভ এক্স ওয়াই, এখানে পাঁচ দিয়ে যদি বিশকে ভাগ করি চার পাঁচে বিশ, আর এক্স কিউব এখানে এক্সের পাওয়ার তিন, এখানে এক, তিন থেকে এক গেলে দুই এক্স স্কোয়ার, ওয়াই তো পাওয়ার ওয়ান ওয়ান মাইনাস হলে জিরো। তারপরে হচ্ছে টেন, ফাইভ দিয়ে টেনকে ভাগ করলে টু, এক্স এক্স পাওয়ার একটা থেকে একটা গেলে জিরো, ওয়াই পাওয়ার হচ্ছে টু, এখানে ওয়ান, তাহলে দুই থেকে এক গেলে এক, আর মাইনাস এখানে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, এক্স দুই পাওয়ার এক্সের পাওয়ার এখানে দুই, এখানে এক, দুই থেকে এক গেলে এক, ওয়াই একটা পাওয়ার এখানেও এখানেও একটা পাওয়ার, একটা থেকে একটা গেলে জিরো। এটাই হচ্ছে এগারোর অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। ধন্যবাদ।